Hello everyone, welcome back to our channel Perfectly Paired Couple. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমরা সপরিবারে যাচ্ছি নরেন্দ্রপুরের চণ্ডী মা বিপত্তারিণী মন্দিরে। আজকে সপরিবার বলতে আমি, পিছনে আছে মা, দিদা আর দাদু। আর আপনারা তো ব্লগে দেখেইছেন সৌরভ চলে গেছে নাসিকে, ওর কিছু কাজ ছিল অফিসে, স্টার্ট হয়ে গেছে, ছুটিতে এসেছিল, তো চলে গেছে নাসিকে।
আগের বছর আমার দিদার খুবই শরীর খারাপ হয়। মায়ের ইচ্ছা ছিল যখন দিদা একদম সুস্থ হয়ে উঠবে তখন দিদা দাদুকে নিয়ে যাবে এই বিপত্তারিণী চণ্ডী বাড়িতে। আপনারা সকলেই জানেন আমার মা বাড়ি খড়দাতে, তো খড়দা থেকে নরেন্দ্রপুর অনেকটাই দূর হয়। আর এখন যখন ওরা বেহালাতেই আছে, যেহেতু আমার বাবা এখন অসুস্থ, সেই জন্য আমরা ঠিক করলাম যে এখানে থাকাকালীনই একদিন আমরা বিপত্তারিণী মন্দির ঘুরে আসব। তো যেমন ভাবা তেমন কাজ, আমরা বেরিয়ে পড়লাম বিপত্তারিণী মন্দিরের উদ্দেশ্যে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সোলারে চলে। এটা আমরা আগের বছর দার্জিলিংয়ে ঘুরতে গেছিলাম, সেখান থেকে আনা। আচ্ছা, এই গাড়ির ইন্টেরিয়ারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটাই অন্য একটি গাড়ি। হ্যাঁ, এটাও আপনাদের বলা হয়নি আমার, বলে দিই, এটা আমার বাবার গাড়ি। এটা হচ্ছে বালেনো, মারুতি সুজুকির জেটা ভ্যারিয়েন্ট। আচ্ছা, এই মন্দিরের ব্যাপারে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এই মন্দিরটির নাম হচ্ছে মা বিপত্তারিণী চণ্ডী বাড়ি। এটি রাজপুর সোনারপুরে অবস্থিত, সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট।
মন্দিরের টাইমিং হলো সকাল 6টা থেকে সকাল 11টা। আবার 11টার পর থেকে মন্দির বন্ধ হয়ে যায়, আবার খোলে দুপুর 2:30টা থেকে বিকাল 5:30। বিকাল 5:30টার সময় মন্দিরে আরতি হয়, সন্ধ্যা আরতি হয়। সমস্ত দর্শনার্থীদের দর্শনের সুযোগ করে দেওয়া হয় এবং ভোগ বিতরণও হয়। এই যে এটা হচ্ছে মন্দিরের গেট। আমরা এখন আস্তে আস্তে প্রবেশ করব। এবং আপনাদের আরেকটা কথাও জানিয়ে রাখি, মন্দিরের ভিতরেই পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যদি নিজেদের গাড়ি নিয়ে যান বা ভাড়া গাড়ি করে যান, আপনারা ভিতরেই অনায়াসে পার্কিং করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মন্দির প্রাঙ্গণের সামনে প্যান্ডেল করা হচ্ছে, কারণ মা বিপত্তারিণী চণ্ডীবাড়ির বার্ষিকী ব্রত উৎসব ১লা জুলাই। এখানে মা বিপত্তারিণী ব্রত কথার কিছু নিয়মাবলী লেখা আছে, তাই আপনাদের উদ্দেশ্যে আমি সেটা ভালো করে তুলে নিয়েছি, আপনারা দেখে নিন। এখানে মন্দিরের নিচেই পুজোর ডালি নেওয়ার সরঞ্জামের সমস্ত ব্যবস্থা আছে। কেউ কেউ শাড়িও নেয়, আমরা শাড়ি নিইনি, আমরা ফল, মিষ্টি, ধূপকাঠি, মোম এইসবই নিয়েছিলাম। আর দেখুন কি সুন্দর সুন্দর এই স্ট্যাচুগুলো, এগুলো গাড়ির ড্যাশবোর্ডে লাগানোর জন্য সোলারে। আর কিছু ফটো ফ্রেমও আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের বাড়িতে অলরেডি আছে, তাই আমরা নতুন করে নিইনি।
কেমন লাগছে বিপত্তারিণী মন্দিরে এসে? কতদিন পর এলে? এক বছর হবে।
বাবুর বিয়ের আগে এসেছিল।
আমরা এখন এসে গেছি বিপত্তারিণী মন্দিরে, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে মন্দিরের ওপরটা দেখাচ্ছি আপনাদের।
এই জায়গাটাকে মন্দির বলা ভুল হবে, এটা বাড়ি, এটার নামও চণ্ডী বাড়ি, এটা স্ট্রাকচারটাও বাড়ির মতোই, এটা মন্দিরের মতো স্ট্রাকচারও না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে এন্ট্রান্সটা। এন্ট্রান্সটা এত সুন্দর ভাবে সাজানো, আমি পুরোটাই তুলে ধরেছি আপনাদের কাছে। আর মেইন যে চণ্ডী মা বা বিপত্তারিণী মা, সেটা দোতলায়। এটা একতলাটা, গ্রাউন্ড ফ্লোরটা। এবার আমি চলে যাব দোতলায়, গিয়ে আপনাদের দেখাচ্ছি।
মায়ের ফটো যদি নিতেই হয় রেলিংটার ওপর থেকে নেবেন, অন্যান্য দেবদেবীর ফটো নিলে শুধুমাত্র দেবদেবীর ফটো নেবেন। কাউকে সঙ্গে নিয়ে মায়ের সঙ্গে বা অন্যান্য দেবদেবীর সঙ্গে কোনো সেলফি ভিডিও ফটো তুলবেন না। আর যারা পুজো নিবেদন করতে পারেননি, মায়ের ঘরে বাঁদিকে ঠাকুরমশাই বসে আছেন, আপনারা ওখান থেকে পুজোটা নিবেদন করে নেবেন। আর যাদের মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম হয়ে যাচ্ছে, দুর্গাবাড়ির দেবদেবী দর্শন করে নিচে নেমে যাবেন, ওখানে ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে, ভোগ প্রসাদ সংগ্রহ করবেন।
আমি আর আমার দাদু এটা কপালে টিকা লাগিয়ে নিয়েছি, এখন ধূপকাঠি আর মোম জ্বালাতে যাচ্ছি।
আপনাদের মধ্যে কেউ কি এই মন্দিরে আগে এসছেন? এসে থাকলে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন।
পূজো দিয়ে দর্শন করে মনটা ভীষণই তৃপ্ত লাগছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আমরা ইএম বাইপাস থেকে সোজা চলে গেলাম পাটুলির দিকে। পাটুলি আপনারা সবাই চেনেন, খুব সুন্দর সুন্দর ফুড জাংশন আছে ওখানে। দাদু দিদা কোনোদিন যায়নি, ওদের ফার্স্ট টাইম নিয়ে গেলাম, ওদেরও খুব ভাল লেগেছে। ওখানে নচিকেতার চা খুবই ফেমাস, ওদের খাওয়ালাম।
কেমন চাটা?
আমরা এই ফুড জাংশনটার থেকে কিছু খাবার পার্সেল করে নিয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। আপনারা যারা এখনও আমাদের এই ব্লগটা দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যদি পারেন তাহলে প্লিজ শেয়ার করবেন ভিডিওটা, আর আমাদের পাশে থাকবেন। Thank you for watching.